আমার লাইফের একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স আমি করলাম, তো তোমাদের কাছে শেয়ার করবো না সেটা একদমই হয় না। একদম গতকালকে মাত্র ঘটেছে। পুরো সোয়েটি সোয়েটি হয়ে আছি আমি। তো good morning everyone, welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে পৌনে সাতটা, হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এলাম মাত্র, ঘরে ঢুকেছি, এখন অবধি চেঞ্জও করিনি। সকাল সাড়ে সাড়ে পাঁচটা না পৌনে ছয়টা, হ্যাঁ তো সাড়ে পাঁচটা পৌনে ছয়টায় বেরিয়েছিলাম হাঁটতে। আর এখন তো গরম না, একটু হাঁটলেই পুরো কেমন জানি হয়ে যায় ব্যাপারটা। বাট আজকে একটা ভালো জিনিস পেয়েছি। আমি যাই হলো গিয়ে ডিমসাগর হাঁটতে, মানে হারাধন সংঘ যে পার্কটা আছে পুকুরটার চারদিকে, ওখানে যাই হাঁটতে। দিকে অনেক গাছপালা, দেখো জাস্ট আমি কি পেয়েছি আজকে। জাস্ট লাকিলি আমি এই প্যাকেটটাও পেয়ে গেছি, মানে রাস্তাতেই ওইখানে একদম সাফ সুতরা একটা প্যাকেট কোথা থেকে জানি উড়ে এসছে। আমি মানে নিচে অনেকগুলো আম পড়েছিল, গাছ থেকে আম পড়ে আছে, বাতাসে টাতাসে টুপ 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 পড়ছে, আমার চোখের সামনেও পড়ছে। তো ইচ্ছে ছিল কয়েকটা আম নিয়ে আসবো, এই ছোট ছোট আম, এই যে এই একদম ছোট ছোট আম, কয়েকটা ফেটে গেছে বাট ভালো, এমন না যে নোংরা, একদম পারফেক্ট সাইজে আছে। এগুলো দিয়ে আমডাল খাবো বা আচার বানিয়ে খাবো, আচার বানিয়ে দিতে বলবো ললিতা দিকে। এই আমগুলোকে দেখে না নিজেকে আর সামলাতে পারিনি। একদম ছোটোবেলায় যেমন আম কুড়াতে বেরিয়ে পড়তাম, আম কুড়িয়ে ইয়ে করতাম, সেটার কথা মনে পড়ে গেছে। সকালবেলা পর এখন কটা বাজে? সাড়ে নটা বাজে। এতক্ষণ বসে বসে টিভি টিভি দেখলাম, বাবি রেডি হচ্ছে, হসপিটাল যাবে আজকে, মেবি হসপিটাল থেকে নিয়ে আসছে, ঠিক আছে? তো মা নিয়ে আজকে হসপিটাল থেকে চলে আসবে। এদিকে আজকে হলো এগারো তারিখ, তোমাদেরকে তো বলেছিলাম যে এগারো তারিখ আমাদের অ্যাকচুয়ালি আসার কথা ছিল নববর্ষের জন্য। তো আসছে হলো সৌম্য, ও অলরেডি এয়ারপোর্টের জন্য রওনা দেবে, রেডি হচ্ছে ও, আর তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে আসবে। আমি এখন এসেছি রান্নাঘরে, বাবি চলে যাবে, কিছু খেয়ে যাবে না, এমনিতে কিছু নেই, ও রান্নাও করিনি কিছু, তো খেয়ে যাবে না। তো একটু ভাবলাম একটা শরবতের মতন করে দিই। সেদিন দেখিয়েছিলাম, বাবিকেও খাইয়েছি, মাঠা বানিয়ে খাইয়েছিলাম। তো তো আজকে একটু মাঠাই বানাবো, বাট আজকে একটু অন্যরকম ফ্লেভার দিয়ে বানাবো। আমার কাছে একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা অ্যাড করবো, করে বানাবো। এই যে দই, বাবাই টেক it. এটা না রে, এটা নে।
সবুজ ও আম পান্না দিয়ে।
ইয়েস। এদিকে চলছে ম্যাগির প্রিপারেশন। যে জোরে জোরে সাউন্ড হইতেছে ফোটার। আলু আলু পেঁয়াজ দিয়ে ম্যাগি হবে, ম্যাগি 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 ম্যাগি, বাবির হাতের ম্যাগি।
একদমই আজকে পার্টি নেই। স্কুলে যদি আর একটু ম্যাগি কেক ওরম ম্যাগি খাবো
কড়াইশুঁটি তো নাই,
না, কড়াইশুটি গাজর থাকলে তো হয়েই গেছে।
আলু পড়ে গেছে, পড়ে গেছে একটা আলু। আলু ফেলা যাবে না। আচ্ছা না না, এটা খেয়ে দেখ,
ইভেন বেটার।
বেটার না? ইয়েস।
মিষ্টি ছাড়াও আরো খেতে পারছি, মিষ্টি ছাড়া কোনো চিনি, হ্যাঁ সল্ট দিয়ে আর কি ভালো করে
হ্যাঁ, মিষ্টি ছাড়াও ভালো লাগবে। হ্যাঁ হুম।
সেটাই।
আলু আলু আলু। ম্যাগি ঝপাত করে ঢেলে দিল আমি আসতে আসতে।
দেখা যাক, জানি না।
মনে আছে এখানে একটা আম গাছ ছিল, এই যে কাটছে যে। আমি অনেক দিন আমার অনেক ভিডিওর মধ্যে সকালবেলায় এই আম গাছটা ছিল, আজকে আর আম গাছটা নেই। কারণ এই আম গাছটায় এই আম গাছটায় পরশুদিন একজন ফাঁসি দিয়ে মারা গেছে, সেই জন্য গাছটাকে কেটে ফেলেছে। এখানে পুরো জায়গাটাই পরিষ্কার করে ফেলেছে।
খুঁজতে হবে না। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? বাদানা, বাদানা। কি খাচ্ছ? বাদানা। ও মাম্মাম কোথায় টুস করেছে? কোথায় টুস করেছে মাম্মাম? এখানে কি কিভাবে দেখি দেখাও তো। ঠাস! আহারে, এভাবে মেরেছে ঠাস করে। ও ব্যথা পেয়েছো তুমি? মা, মাম্মাম পুক্কুতে কোথায় মেরেছিল? এখানে কোথায়? দেখাও, দেখাও তো। আহারে, মেয়ের ডাঙ্গ তোমাকে মারে এখনে। ও পড়ে যায় কি করে বারবার? মাম্মা সানু করেছো নি? ভাতু খেয়েছো নি? আচ্ছা, কি করেছো? খেয়েছো। আচ্ছা, মাম্মাম কোথায় গেছে? মাম মাম্মাম তোমায় রেখে বারু চলে গেছে। ও মাম্মাম বারু গেছে। পাপা কোথায় গেছে? পাপাও বারু চলে গেছে। আহারে, শুনু কোথায় গেছে? বারু। ও দাদা কোথায়? দাদাও বারু, দাদা তো ওই ঘরে ঘুমায় ঘুমায়। মোমো কোথায়? মোমো কোথায়? কোথায়? অফিসে। ও সবাই বারু গেছে, শুধু মোমো অফিসে গেছে। ও টুট্টুমা কোথায়? এই যে আ দদন কি করছে? দদন স্নান করতে গেছে। ও আচ্ছা, জুস খেয়েছো নি? খেয়েছো? ও ভাতু কি দিয়ে ভাতু খেয়েছো? ফিশ দিয়ে? ও বা, হ্যাঁ এটা কি? সকালের পর এই এখন তোমাদের সাথে আবার দেখা। সারাদিন কিভাবে কেটে গেছে আমি ঠিক জানি না। আমি গিয়েছিলাম ওই বাড়ি গুনগুনের সাথে খেলা করতে করতে আমি ভিডিও করতে ভুলে গেছি। তো বাই the way, আজকে হলো এগারো তারিখ, তোমরা সবাই জানো আজকেই আমার আর সৌম্যর আসার কথা ছিল। এই যে
হ্যালো।
দশ দিন পর
হুম, আবার আসা, কিন্তু এই আসাটা ছিল পয়লা বৈশাখের জন্য, বাট রুটিনটা আবার সেম রইলো। আবার এসে হসপিটালেই যেতে লাগলো। এখনো মা বাড়ি আসেনি, হোপফুলি কালকে আসবে, দেখা যাক। কারণ এসে পড়লেই ভালো।
তো এটাই আর কি। তো দেখি কালকে নিয়ে আসবো, যাবো একটু পর গিয়ে দেখি যদি সুযোগ করতে পারি তোমাদের সাথেও দেখা করাবো। আর তোমরা তো বলেছি না পেছনে সামথিং কিছু একটা ঘটনা ঘটেছে, তো সেটাকে নিয়ে কোনো একদিন কথা বলবো, এখন না, আরও কিছুদিন পরে কথা বলবো। আমার লাইফে একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স আমি করলাম, তো তোমাদের কাছে শেয়ার করবো না সেটা একদমই হয় না, একদম গতকালকে মাত্র ঘটেছে। তো যাই হোক, আমরা এখন বেরোই, গিয়ে দেখা হচ্ছে। চল।
ইনসুলিন দিল, খাবে।
হ্যালো পাপি, কি করছো?
হয়ে যাচ্ছে।
ওই মাথার থেকে তোর গলা শোনা যাইতেছে।
আমার গলাটাই অবস্থা, কি বলবো।
ইয়েস বাবি, কিন্তু কমাতে তো লাগবে,
এখানে একটা ছোট্ট বাচ্চা হয়েছে, যেটা সাইজ এত, মুখটা এত পিঙ্ক কালারের কাপড়ে র্যাপ করে ওকে ঢুকিয়ে।
এই সাইজের দড়ি হয়। কি গো, কি করো?
অবস্থা
ভালো ভালো।
কি কাটলো?
আমার অবস্থা তো আরো বেশি ডেঞ্জারাস। খাচ্ছ?
ও ও কি আর মারা যাওয়ার জায়গা খুঁজে পায়নি?
আমার ঘরের দরজার পিছনে। পাপা চিন্তা করো, পাপা কি করছে, পাপা একটাবার রাত্রেবেলা আমার কইতে পারলো না যে ঠিক আছে।
অবস্থা ভয় পাবে বলে
আরে কিসের ভয় গো, সেদিন রাত্রেবেলা আমি সাড়ে এগারোটা অবধি ওই জানলাটা আমার খোলা, ঠিক আছে, ওই জিনিসটা আমার নাই কইতো, আমার এই কথা কইতো, দীপশা আমার শরীরটা খারাপ লাগতেছে, তুমি আজকে ওই ঘরে ঘুমায়ো না, তুমি আমার সঙ্গে ঘুমাও, ভুবনেশ্বর আমরা ঘুমাইছি, আমি একদম না করলাম না ওইটা।
একা থাকবে। হ্যাঁ, কি আছে?
আমার কথাটা তো ভাবতো, তো ভাবছে না যদি আমার কিছু হইতো ববল কি করতো।
কি
আমি তোমারে কইছিলাম, তুমি কই কইলেই তুমি থাকতে পারলে না।
হুম, এটা একটা কথা হইলো। আমি জাস্ট আমার মানে
ভাবি আপডেট আনছিনি গো?
আর
হ্যাঁ,
তুমি গিয়ে নিয়ে আসো, পরে থাকতে থাকতে কালকে দেবে ডিসচার্জ।
বনি না আরেকটা আরেকটা পাসকু।
তোমার আজকের রিপোর্ট কত এসছে?
আর একটা বোধহয় ভাবির কাছে।
তোমার আজকের সিআরপির রিপোর্ট কত এসছে?
আজকে করাইনি তো,
কালকে করিয়ে তারপর ডিসচার্জ। আমার অ্যাকচুয়ালি জানো ঝটকাটা কোথায় লেগেছে আমার, আমি যে ডেড বডিটা দেখেছি দেখেছি না আমি বুঝতে পারিনি, দুই দুইবার দেখেছি।
তুমি দেখছো বাড়িটা।
বাড়িতে চলে এসছি। রাতের খাওয়া দাওয়ার এমন কোনো কিছু আইডিয়া নেই। সৌম্য তো খাবেই না, রাতের বেলা খায় না এখন। খাওয়ার জন্য আছি শুধু আমি আর বাবি। রান্নাবান্না করার কথা ছিল, কি বলে মাংস দিয়ে সামথিং কিছু একটু ঘুগনি বা ডাল ফাল তরকার মতন কিছু বানানোর কথা ছিল, বাট ও এখন খাবে না দেখে সেজন্য আমাদেরও খাওয়া হচ্ছে না, আমারও খাওয়া হবে না, বাবিরও খাওয়া হবে না। তো আমরা নর্মালি একটু অমলেট ফমলেট করে খেয়ে নেবো, দেখি কি খাওয়া যায়, এই আর কি।